আল্লাহ রসুল বলতে লাগলেন, জিব্রাইল যা যা, আমার মালিককে গিয়া বল, আমি দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় কোনো দোয়া করব না, আখিরাতের ময়দানে দোয়াটা আমি রেখে দিলাম।
দোয়াটা আমি রেখে দিলাম।
কেয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ পঞ্চাশ হাজার বছর পর্যন্ত এক পায়ের উপর দাঁড়ায় থাকবে, কয় পায়ের উপর?
কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ হাজার বছর পর্যন্ত এক পায়ের উপর দাঁড়ায় থাকবে, কয় পায়ের উপর?
বুঝলেন, এক পায়ের উপর।
বুঝেন, এক কয় বছর?
কয় বছর? হ্যাঁ, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে।
মাথার এক বিগত উপরেই অথবা আড়াই হাত উপরে সূর্য, আর জমিনটা তামা, মানুষ দাঁড়ায় আছে।
মাথার এক বিগত অথবা আড়াই হাত উপরে সূর্য আর জমিনটা তামা, মানুষ দাঁড়ায় আছে।
কেউ কেউ নিজের গুনাহের ঘামের মধ্যে সাঁতার কাটতেছে,
নিজের গুনাহের ঘামের মধ্যে সাঁতার কাটতেছে,
আর সবাই নাফসি নাফসি বলে কান্না করতেছে।
আর সবাই নাফসি নাফসি বলে কান্না করতেছে।
সমস্ত মানুষ
সমস্ত মানুষ
একবার হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়া বলবে, বাবা তুমি তো আমাদের বাবা লাগো,
একবার আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়া বলবে, বাবা তুমি তো আমাদের বাবা লাগো,
এই পরিস্থিতি আমরা কেমনে বাঁচি, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না।
আমরা কেমনে বাঁচি, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না।
হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি আমারে নিয়ে টেনশনে আছি, আমি আল্লাহর একটা অনুমতি ভাইঙ্গা আমি একটা ফলের গাছ খাইছি, ফুল ফল খাইছিলাম,
হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমারই নিয়ে টেনশনে আছি, আমি আল্লাহর অনুমতি ভাইঙ্গা ফলের গাছ ফল খাইছিলাম,
আল্লাহ পাকের কাছে গিয়ে যে আমি সুপারিশ করব, আল্লাহ পাক যদি আমাকে ধরে বসেন, তিনি একটা আতঙ্কের মধ্যে থাকবেন।
আল্লাহ পাকের কাছে গিয়ে যে আমি সুপারিশ করব, যদি আমাকে ধরে বসেন, তিনি একটা আতঙ্কের মধ্যে থাকবেন।
হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাবেন, নূহ পয়গম্বর বলবেন, আমি আমার উম্মতদেরকে বন্যা আল্লাহর কাছে চাই আই না, উম্মত মরে গেছিল, আল্লাহ পাক যদি আমার কাছে চেয়ে বসেন।
হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবেন, নূহ পয়গম্বর বলবেন, আমি আমার উম্মতদেরকে বন্যা আল্লাহর কাছে চাই না, উম্মত মরে গেছিল, আল্লাহ পাক যদি আমার কাছে চেয়ে বসেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি অসুস্থ ছিলাম না, তারপরও আমি বলছি যে আমি অসুস্থ, যদি আল্লাহ আমাকে ধরে বসেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি অসুস্থ ছিলাম না, তারপর আমি বলছি যে আমি অসুস্থ, যদি আল্লাহ আমাকে ধরে বসেন।
এভাবে প্রত্যেকটা পয়গম্বর তারা বলতে থাকবেন যে আমার পক্ষে সম্ভব না, আমার অমুক একটা ভুল আছে, আমার ওই ভুল, আমি ওই কাজটা করছি ওইটা ঠিক হয় নাই, এভাবে বলতে থাকবেন।
এভাবে প্রত্যেকটা পয়গম্বর তারা বলতে থাকবেন যে আমার পক্ষে সম্ভব না, একটা ভুল আছে, ওই ভুল ওই কাজটা করছে ওইটা ঠিক হয় না, এভাবে বলতে থাকবেন।
এক পর্যায়ে সমস্ত মানুষ হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে।
এক পর্যায়ে সমস্ত মানুষ হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে
কোন নবীর কাছে? কোন বর্ণনা ঈসা আলাইহিস সালাম, আবার কোন বর্ণনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
ঈসা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
যাওয়ার পরে গিয়া বলবে,
যাওয়ার পরে গিয়া বলবে,
কি একটা পরিস্থিতি দেখতেই তো পারতেছেন, যেখানে চতুর্থ আসমানে সূর্য, তাই টিকতে পারতাম না, আর এখন মাথার উপর সূর্য, মগজ টকবক করতেছে, টিকতে পারতেছি না, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না।
কি একটা পরিস্থিতি দেখতেই তো পারতেছেন, যেখানে চতুর্থ আসমানে সূর্য, তাই টিকতে পারতাম না, আর এখন মাথার উপর সূর্য, মগজ টকবক করতেছে, টিকতে পারতেছি না, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না।
তখন হযরতে ঈসা আলাইহিস সালাম
তখন হযরত ঈসা আলাইহিস সালাম
বলবেন, দেখো আমরা কেউই আল্লাহর সামনে দাঁড়াইয়া গিয়া যে বলবো যে আপনি বিচারের কাজটা শুরু করেন, ওই সাহসটা আমাদের মধ্যে নাই।
দেখো আমরা কেউই সামনে দাঁড়াইয়া বিচারের কাজটা শুরু করেন, ওই সাহসটা আমাদের মধ্যে নাই।
আমরা সবাই একটা না একটা অপরাধ করছি।
আমরা সবাই একটা না একটা অপরাধ করছি।
সমস্ত মানুষ পৃথিবীর মানববাসী বলতে লাগবে, তাহলে কি আমরা এভাবেই দিন কাটাবো?
সমস্ত মানুষ পৃথিবীর তাহলে কি আমরা এভাবেই দিন কাটাবো?
তখন নবীরা বলবেন, না, নিরাশ হইও না, একজন আছে,
না, নিরাশ হইও না, একজন আছে,
উনি যদি বলে, উনি যদি সুপারিশ করার অধিকার রাখে, আর কেউ সুপারিশ করার অধিকার রাখে না।
উনি যদি বলে সুপারিশ অধিকার রাখে, আর অধিকার রাখে না।
তিনি কে?
তিনি কে?
মুসা আলাইহিস সালাম না, তিনি হইলেন আপনার আমার রসুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তিনি হইলেন আপনার আমার রসুল রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
পয়গম্বররা বলবেন, তোমরা সকলে একসাথে আমাদের সাথে চলো।
আমাদের সাথে চলো,
সবাই একসাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে থাকবে,
খুঁজতে থাকবে,
কিন্তু রসুল নাই। হাসরের ময়দানে রসুলকে খুঁজে পাওয়া যায় না, নবীজি কোথাও নাই।
কোথাও নাই।
আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে গিয়া বলবেন, আমার বন্ধু কই? বন্ধু তো পাওয়া যায় না, গিয়া দেখো না কই।
দেখো না কই।
জিবরাইল আলাইহিস সালাম খুঁজতে থাকবেন, গিয়া দেখবেন আপনার আমার পয়গম্বর রওজা শরীফ থেকে যে উঠছেন, চোখের মধ্যে পানি, কিতাবের মধ্যে হাদিসের মধ্যে আসে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, তিনি কান্না করতে থাকবেন আর জবান দিয়ে বলতে থাকবেন, উম্মতি উম্মতি।
সালাম খুঁজতে থাকবেন, শরীর থেকে যে উঠছেন, হাদিসের মধ্যে আসে,
সমস্ত রসুল বলবেন, নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। একমাত্র পয়গম্বর আপনার আমার নবী, তিনি বলবেন, উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মত ওই যে সূর্যের তাপে শেষ হয়ে যাইতেছে, আপনি আমার উম্মতকে বাঁচান। আল্লাহ তাআলা বলবেন, রসুল আপনি আমার কাছে আসেন।
আমার কাছে আসেন,
বড় একটা সিংহাসন নিয়ে আসবেন।
সিংহাসন নিয়ে আসবেন,
নবীজি ওই সিংহাসন দিয়ে পুলসিরাত পার হওয়ার জন্য আল্লাহ তাআলা বলবেন,
আল্লাহ তাআলা বলবেন
পুলসিরাত পার হয়ে যান, এটা দিয়ে আপনি জান্নাতে চলে যান।
পার হয়ে যান, আপনি জান্নাতে চলে যান।
তখন রসুল বলবেন, আল্লাহ দুনিয়াতে সমস্ত নবীর কাছে একটা দোয়া করতে বলছিলেন, দোয়াটা কবুল করবেন, আমি কি করছিলাম?
তখন রাসূল বলবেন, আল্লাহ দুনিয়াতে সমস্ত নবীর কাছে একটা দোয়া করতে বলছিলেন, দোয়াটা কবুল করবেন, আমি কি করছিলাম?
আল্লাহ বলবেন, না, দোয়াটা তো করেন নাই, ওই দোয়াটা এখন করতে চাই।
দোয়াটা তো করেন নাই, ওই দোয়াটা এখন করতে চাই।
কি দোয়া?
কি দোয়া করবেন?
কি দোয়া করবেন? রসুল বলেন, আজকে আমি আপনাকে কাঁদাবো না, আপনাকে আজকে আমি নিরাশ করব না।
রাসূল বলেন, আজকে আমি কাঁদাবো না, নিরাশ করব না।
যে সময় মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপতি সবাই বলবে তোরা চিনি না, তখন নবীজি বলবেন, আল্লাহ আমার একটা উম্মতকে আমি জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি যাব না।
যে সময় মা বাবা সবাই বলবে তোর চিনি না, তখন নবীজি বলবেন, আল্লাহ আমার একটা উম্মতকে আমি জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি
সুবহানাল্লাহ। ইনি হইলেন কে?
তিনি হইলেন দয়ার নবী।
দয়ার নবী। বলেন না দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন।
বলেন না দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন।
ওই আলোচনাই চলতেছে।
ওই আলোচনাই চলতেছে।
আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে বলছেন রউফুর রহিম, তার অন্তরটার ভিতর পুরোটা আত্মার ভিতর দয়ায় ভরা।
আয়াতের মাধ্যমে বলছেন রহিম, ভিতর দয়ায় ভরা।
তিনি যেমন মানুষের প্রতি দয়াবান, তিনি তেমন অমুসলিমদের প্রতিও দয়াবান।
তিনি যেমন মানুষের প্রতি দয়াবান, তিনি তেমন মুসলিমদের প্রতিও দয়াবান।
তিনি যেমন মানুষের প্রতি ভালোবাসা, অন্যান্য সমস্ত সৃষ্টির প্রতিও সেরকম ভালোবাসা।
তিনি যেমন মানুষের প্রতি ভালোবাসা, অন্যান্য সৃষ্টির প্রতি সেরকম ভালোবাসা।
তিনি অমুসলিমকে কেমন ভালোবাসতেন আপনারা সকলেই জানেন।
মুসলিমকে কেমন ভালোবাসতেন আপনারা সকলেই জানেন।
নবীজির রাস্তার চলার পথে একটা কুটনি বুড়ি, কি বুড়ি?
নবীজি রাস্তার চলার পথে একটা কুটনি বুড়ি, কি বুড়ি?
কুটনি বুড়ি কাকে বলে চিনেন?
বুড়ি কাকে বলে চিনেন?
যার ভিতর শুধু কুটনামি, যার ভিতর শুধু কি কুটনামি, কেমনে শেষ করা যায়, কেমনে প্যাঁচ লাগানো যায়, পরস্পরে নিয়ে একটা লাগানো যায়, আছে না এরকম?
যার ভিতর শুধু যার ভিতর শুধু কি কেমনে শেষ করা যায়, কেমনে পেঁচ লাগানো যায়, পরস্পরে নিয়ে একটা লাগানো যায়, আছে না এরকম?
ওটাকে কি কুটনি বুড়ি।
ওটাকে কি কুটনি বুড়ি?
ওই কুটনি বুড়ি মহিলা মানুষ কি করবে?
ওই কুটনি বুড়ি মহিলা মানুষ কি করবে?
নবীজি চলার পথে কাটা বিছাই দিত, এটা সকলেই হয়তোবা জানেন।
নবীজি চলার পথে কাটা বিছাই দিত, সকলেই হয়তো বা জানেন।
নবীজি চলার পথে কাটা বিছাই দিত।
কাটা বিছাই দিত।
একদিন এমন হয়েছে যে নবীজি চলার পথে কোনো কাটা নাই, সুন্দরভাবে চলতেছেন।
একদিন এমন হয়েছে যে চলার পথে কোনো কাটা নাই, সুন্দরভাবে চলতেছেন।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়।
যায়, দুই দিন যায়, তিন দিন যায়।
নবীজি একদিন সাহাবাদেরকে নিয়ে বসে আছেন এভাবে, বলতে লাগলেন, আচ্ছা ওই বুড়িমাটা কোথায়?
একদিন সাহাবাদেরকে নিয়ে বসে আছেন এভাবে, বলতে লাগলেন, বুড়িমাটা কোথায়?
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কোন বুড়িমা?
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কোন বুড়িমা?
ওই যে আমার রাস্তার মধ্যে কাটা বিছায় দিত।
ওই যে আমার রাস্তার মধ্যে কাটা বিছায় দিত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা হইলে কি করতাম?
আমরা হইলে কি করতাম?
বুড়িমারে কেমনে শেষ করা যায় ওই টেনশনটা, ওই কৌশলটা আটতাম।
বুড়িমাকে কেমনে শেষ করা যায় টেনশনটা, কৌশলটা আটতাম।
কিন্তু নবীজি খোঁজখবর নিতেছেন, কি হয়েছে ওই বুড়িমা?
কি হয়েছে ওই বুড়িমা?
বলতে লাগলেন যে ওই বুড়িমা তো অসুস্থ।
বলতে লাগলেন যে ওই বুড়িমা তো অসুস্থ।
সাহাবীরা বললেন,
সাহাবীরা বললেন,
নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা আমার সাথে চলা শুরু করো।
সাহাবীদেরকে বললেন, আমার সাথে চলা শুরু করো।
সাহাবীদেরকে নিয়ে নবীজি বুড়িমার ঘরের সামনে চলে গেলেন।
সাহাবীদেরকে নিয়ে সামনে চলে গেলেন।
বুড়িমার ঘরের সামনে গিয়া দরজার মধ্যে নক করলেন।
বুড়িমার ঘরের সামনে গিয়া দরজার মধ্যে নক করলেন।
আওয়াজ দেওয়ার পর ভিতর থেকে আওয়াজ আসছে, কে আপনি?
আওয়াজ দেওয়ার পর ভিতর থেকে আওয়াজ আসছে, কে আপনি?
নবীজি গেটের অপার থেকে বলতেছেন, আমি হইলাম মুহাম্মদ।
থেকে বলতেছেন,
তুমি কোন মুহাম্মদ?
কোন মুহাম্মদ?
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
কি জন্য আসছো?
জন্য আসছো, আমাকে মারার জন্য আসছো নাকি?
আমাকে মারার জন্য আসছো নাকি? নবীজি বলতে লাগলেন, না রে মা, আমার আল্লাহ আমাকে মারার জন্য পাঠায় নাই।
নবীজি বলতে লাগলেন, আমাকে মারার জন্য পাঠায় নাই।
এই দুনিয়ায় একটা দায়িত্ব দিয়া আমার আল্লাহ পাঠাইছেন।
এই দুনিয়ায় একটা দায়িত্ব দিয়া আমার আল্লাহ পাঠাইছেন।
আপনি আমাকে যত কষ্ট দেন, আমার ভিতরে একটা মায়া আছে, আপনি একটু ঘর থেকে বাহির হয়ে আসেন।
আপনি আমাকে যত কষ্ট দেন, আমার ভিতরে একটা মায়া আছে, ঘর থেকে বাহির হয়ে আসে।
বুড়া মহিলা তো, জামাইও নাই, থরথর করে কাঁপতে লাগলো।
বুড়া মহিলা তো জামাইও নাই, করে কাঁপতে লাগলো।
আবার শুনতেছে নবীজির সাথে অনেক সাহাবায়ে কেরামরা আছেন, ভয় পাইতেছে।
আবার শুনতেছে নবীজির সাথে অনেক সাহাবায়ে কেরামরা আছে, ভয় পাইতেছে।
বলে, না কি বলবা বলো।
বলে, না কি বলবা বলো।
ঘরের ভিতর থেকে বলতেছে, তুমি কি বলতে চাও বলো, আমি শুনি, সমস্যা না, আমি অসুস্থ, আমি উঠতে পারি না।
ঘরের ভিতর থেকে বলতেছে, কি বলতে চাও বলো, আমি শুনি, সমস্যা না, আমি অসুস্থ, আমি উঠতে পারি না।
নবীজি বললেন, না আসো না, তোমার সাথে কথা আছে।
নবীজি বললেন, না আসো না, তোমার সাথে কথা আছে।
নবীজি বারবার বলতে লাগলেন, বাহিরে আসো, কিন্তু বুড়া মহিলা আসে না।
বাহিরে আসো, মহিলা আসে না।
এক পর্যায়ে নবীজির কাছে বুড়া মহিলাটা দরওয়াজা খুলে নবীজির সামনে চলে আসছে।
এক পর্যায়ে নবীজির কাছে বুড়া মহিলাটা দরওয়াজা খুলে সামনে চলে আসছে।
আসার পর নবীজির পা ধরে ফেলবে।
আসার পর পা ধরে ফেলবে।
নবীজি তাদের সাথে বুড়া মহিলাকে ধরে বলতেছেন, মা আপনি কি করেন?
নবীজি তাদের সাথে বুড়া মহিলাকে ধরে বলতেছেন, মা আপনি কি করেন?
বুড়া মহিলা বলতে লাগলো, আপনি আমাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছেন, আমি আপনাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছি ওইটা ক্ষমা পাওয়ার জন্য আসছি।
বুড়া মহিলা বলতে লাগলো, আপনি আমাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছেন, আমি আপনাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছি ওইটা ক্ষমা পাওয়ার জন্য আসছি।
নবীজি বলতে লাগলেন, না ক্ষমা পাওয়া লাগবে না, আমি আসছি আপনার খোঁজ খবর নেওয়ার জন্য।
নবীজি বলতে লাগলেন, না ক্ষমা পাওয়া লাগবে না, আমি আসছি আপনার খোঁজ খবর নেওয়ার জন্য।
এই যে দেখেন খেজুর আনছি, দুধ আনছি, দুধগুলো আপনি খান, খেজুরগুলো আপনি খান, তাহলে আপনার শরীরটা ভালো লাগবে।
খেজুর আনছি, দুধ আনছি, দুধগুলো আপনি খান, ভালো লাগবে।
বৃদ্ধা মহিলা বলতে লাগলো, মুহাম্মদ, এতদিন যাব শুনছি তুমি নাকি অনেক পাষাণ হৃদয়ের অধিকারী, আজকে জানতে পারলাম তোমার মতো দয়াবান এই দুনিয়ার আর কেউ নাই, আর কেউ না।
বৃদ্ধা মহিলা বলতে লাগলো, পাষাণ হৃদয়ের অধিকারী, জানতে পারলাম দয়া দুনিয়ার কেউ কেউ না।
তোমাকে আমি এত কষ্ট দিয়েছি, আমার জন্য তোমার পা থেকে কত রক্ত পড়ছে।
তোমাকে আমি এত কষ্ট দিয়েছি, পা থেকে কত রক্ত পড়ছে,
তুমি এতিম মানুষ, তোমার বাবা মা কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, কিন্তু তোমার যে সাহাবী আছে হযরত ওমর, সে যদি চাইতো আমাকে একটা টিপ দিয়া মেরে ফেলতে পারত, কিন্তু তুমি আমার খোঁজ খবর নেওয়ার জন্য আসছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
স্বজন কেউ নাই, উমর সে যদি চাইতো আমাকে একটা দিয়া মেরে ফেলতে পারত, কিন্তু তুমি আমার খোঁজ খবর নেওয়ার জন্য আসছো, আমি করে দিলাম।
একজন অমুসলিম মানুষ, তারপরও আমার নবী তার খোঁজ খবর নেওয়ার জন্য ঘরের মধ্যে গেছেন।
মানুষ, তারপরও আমার ঘরের মধ্যে গেছে।
আর আজকে আপনি আমি, আমার যদি একটু মতের বিরুদ্ধে কেউ চলে যায়, ওই মানুষটাকে আর কোনোদিন দেখতে পারি না।
আর আজকে আপনি আমি আমার যদি একটু মতের বিরুদ্ধে কেউ চলে যায়, ওই মানুষটাকে আর পারি না।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন?
নবীজি এমন ছিলেন না।
নবীজি এমন ছিলেন না।
নবীজির ব্যবহারের কারণে, নবীজি দয়ার কারণে নবীজিকে প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা পুরুষ এতটা ভালোবাসত যেই পরিমাণ ভালোবাসা মা বাবার জন্য ছিল না।
ব্যবহারের কারণে, দয়ার কারণে নবীজিকে প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা পুরুষ এতটা ভালোবাসত, ভালোবাসা মা বাবার জন্য ছিল না।
সুবহানাল্লাহ। নবীজি বলেন, যদি তুমি আমাকে তোমার মা বাবার চাইতে বেশি ভালোবাসতে না পারো তাহলে তুমি খাঁটি মুমিন না।
নবীজি বলেন, যদি তুমি মা বাবার চাইতে বেশি ভালোবাসতে না পারো তাহলে তুমি খাঁটি মুমিন না।
এই কথাটা যখন বলছেন, নবীজির স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তার ঘরের মধ্যে একবার তার কাফের বাবা আবু সুফিয়ান ঘরের মধ্যে চলে আসছে মেহমান হওয়ার জন্য।
এই কথাটা যখন বলছেন, নবীজির স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তার ঘরের মধ্যে একবার তার কাফের বাবা আবু সুফিয়ান ঘরের মধ্যে চলে আসছে মেহমান হওয়ার জন্য।
উম্মে হাবিবা বলতে লাগলো, বাবা আপনি একটু দাঁড়ান, আমি বিছানার চাদরটা সরায় দেই, তারপরে আপনি বসে যান।
বলতে লাগলো, বাবা একটু দাঁড়ান, চাদরটা সরায় দিই, তারপরে আপনি বসে যান।
উম্মে হাবিবা বিছানার চাদরটা সরায় দিলেন।
চাদরটা সরায় দিলেন।
আবু সুফিয়ান বলতে লাগলো, আরেকটা চাদর বিছাও।
চাদর বিছাও।
উম্মে হাবিবা বলতে লাগলেন, বাবা আপনি আমার বাবা হইতে পারেন ঠিক, কিন্তু আপনি একজন কাফের।
বাবা, বাবা হইতে পারেন ঠিক, কিন্তু আপনি একজন কাফের।
বাবা হিসেবে আমি আপনাকে ভালোবাসতে পারি, মহাব্বত করতে পারি, বাবা হিসাবে আপনাকে আমি ভালোবাসি, কিন্তু আমার নবীর চাইতে বেশি না।
বাবা হিসেবে আমি আপনাকে ভালোবাসতে পারি, মহাব্বত করতে পারি, বাবা হিসাবে আপনাকে আমি ভালোবাসি, কিন্তু আমার নবীর চাইতে বেশি না।
যেই চাদরের উপর, যেই বিছানার উপর আমার নবী বসেন, ওই বিছানার উপর আপনি বাবাকে আমি কোনোদিন বসতে দিব না।
যেই চাদরের উপর, যেই বিছানার উপর আমার নবী বসেন, ওই বিছানার উপর বাবাকে আমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মহিলা মানুষ নিজের বাবাকে পর্যন্ত ছাড় দেয় নাই, নবীকে আগায় রাখছে।
একজন মহিলা মানুষ নিজের বাবাকে পর্যন্ত নবীকে আগায় রাখছে,
কিন্তু আমি আপনি নবীকে ভালোবাসা কোনো ধারেই দাঁড়ি না।
কিন্তু আমি আপনি নবীকে ভালোবাসা কোনো ধারেই দাঁড়িয়ে না।
আজকে আলোচনা ভিতর থেকে আসতেছে না, একটা মনের কষ্টে।
আজকে আলোচনা ভিতর থেকে আসতেছে না, এটা মনের কষ্টে।
যে কোনো একজন মুসল্লি আশেপাশে দাড়ি মুছ কাইটা এমন একটা অবস্থায় আসছে, ভিতরে রক্ত পড়তেছে কষ্টে, বুঝতেছেন?
যে কোনো একজন আশেপাশে দাড়ি মোছ কাইটা এমন একটা অবস্থায় আসছে, ভিতরে রক্ত পড়তেছে কষ্টে, বুঝতেছেন?
যেই রসুল
যেই রসুল
তায়েফের ময়দানে মার খাইছেন, উহুদের যুদ্ধে কত রক্ত ঝরাইছেন, বারবার শাস্তির জন্য আসছে, দাঁত পর্যন্ত ফালায় দিছে, লোহার হেলমেট ঢুকে গেছে।
তায়েফের ময়দানে মার খাইছেন, উহুদের যুদ্ধে কত রক্ত ঝরাইছেন, বারবার শাস্তির জন্য আসছে, দাঁত পর্যন্ত ফালায় দিছে, লোহার হেলমেট ঢুকে গেছে, কেয়ামতের দিন জান্নাতে যাইতে আপনাকে আমাকে না নিয়া
কেয়ামতের দিন জান্নাতে যাইতে চাইবেন না, আপনাকে আমাকে না নিয়া ওই রসুলের প্রতি একটু ভালোবাসা আজকে আপনার ভিতর নাই, ঠিক কিনা বলেন?
ওই রসুলের প্রতি একটু ভালোবাসা আজকে আপনার ভিতর নাই, ঠিক কিনা বলেন?
আজকে আপনার আমার ভালোবাসাটা হয়ে গেছে ফরমালিনের মতো।
আজকে আপনার আমার ভালোবাসা হয়ে গেছে ফরমালিনের মতো।
আজকে ভালোবাসাটা ফরমালিনের মতো হয়ে গেছে বিধায় আজকে কোথাও আজকে আমি আপনি
ভালোবাসাটা ফরমালিনের মতো হয়ে গেছে বিধায় কোথাও আজকে আমি আপনি
মন মতো সম্মানটা পাই না।
মন মতো সম্মানটা পাই না।
আজকে যদি বাবা মার টাকা না থাকে, দেখবেন সন্তান সম্মান দিতে চায় না।
আজকে যদি বাবা মার টাকা না থাকে, দেখবেন সন্তান সম্মান দিতে চায় না।
যদি স্বামীর টাকা না থাকে, স্ত্রী সম্মান দিতে চায় না।
যদি স্বামীর টাকা না থাকে, স্ত্রী সম্মান দিতে চায় না।
যদি বন্ধুর টাকা না থাকে, দেখবেন আরেকটা বন্ধু সম্মান দিতে চায় না।
বন্ধুর টাকা না থাকে, দেখবেন আরেকটা বন্ধু সম্মান দিতে চায় না।
আজকে আপনার আমার ভালোবাসার ভিতর ফরমালিন ঢুকে গেছে, যার যত টাকা তাকে তত বেশি ভালোবাসি।
আজকে আপনার আমার ফরমালিন ঢুকে গেছে, যার যত টাকা তাকে তত বেশি ভালোবাসে।
আজকে যদি আপনার আমার চরিত্রের ভিতর ফরমালিন না ঢুকতো, তাহলে আপনার আমার নাম শুনেও মানুষ মন থেকে দোয়া করত, করতো কিনা বলেন?
আজকে যদি আপনার আমার চরিত্রের ভিতর ফরমালিন না ঢুকতো, তাহলে আপনার আমার নাম শুনেও মানুষ মন থেকে দোয়া করে।
এই যে দেশের মধ্যে একের পর এক ঘটনা, একের পর এক কাহিনী দেখতেছেন, মাকে সন্তান শেষ করতেছে, এক প্লেট ভাত খেয়ে মেরে ফেলতেছে, বাবা মার উপর জিদ রেখে ছোট্ট মেয়েকে খালের মধ্যে পুইতা মাইরা ফেলতেছে।
এই যে দেশের মধ্যে একের পর এক ঘটনা, একের পর এক কাহিনী দেখতেছে, মাকে সন্তান শেষ করতেছে, এক প্লেট ভাত খেয়ে মেরে ফেলতেছে, বাবা মার উপর জিদ রেখে মেয়েকে পুইতা মাইরা ফেলতেছে।
এগুলো তো আজকে থেকে পাঁচ দশ বছর আগে ছিল না, ছিল?
পাঁচ দশ বছর আগে ছিল না, ছিল।
নবীজির যুগে নবীজি নবুয়ত পাওয়ার পরে সাহাবীরা কি এরকম করছেন?
নবীজির যুগে নবীজি নবুয়ত পাওয়ার পরে সাহাবীরা কি এরকম করছেন?
কথা বলেন না, করছেন নাকি?
করছেন নাকি?
এরকমটা করেন নাই।
এরকমটা করেন নাই।
কিন্তু আজকে মুসলমানদের সংখ্যা অনেক বেশি, রসুলের আশেকদের দাবি শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়, কিন্তু রসুলকে মানে এরকম শতকরা ষাট পার্সেন্ট মানুষই পাওয়া যায় না।
কিন্তু আজকে মুসলমানদের সংখ্যা অনেক বেশি। আশেকদের দাবি শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়। রসুলকে মানে শতকরা ষাট পার্সেন্ট মানুষই পাওয়া যায় না।
নবীজি ভালোবাসার ভিতর, নবীজির চরিত্রের ভিতর কোনো ফরমালিন ছিল না।
নবীজি ভালোবাসার ভিতর, চরিত্রের ভিতর কোনো ফরমালিন ছিল না।
নবীজি একজন মুসলমানকে যেভাবে ভালোবাসতেন, সাহাবীকে যেভাবে ভালোবাসতেন, একজন বেদিনকে ওইভাবে ভালোবাসতেন, মানুষকে যেভাবে ভালোবাসতেন, পশু পাখিকে ওইভাবে ভালোবাসতেন।
মুসলমানকে যেভাবে ভালোবাসতেন, সাহাবীকে যেভাবে ভালোবাসতেন, বেদিনকে ওইভাবে ভালোবাসতেন, মানুষকে যেভাবে ভালোবাসতেন, পশু পাখিকে ওইভাবে ভালোবাসতেন।
অথচ আজকে আমি আপনি পশু পাখি এটা তো গনাই ধরি না।
অথচ আজকে আমি আপনি পশু পাখি তো গনাই ধরি না।
মুসা আলাইহিস সালাম একবার তার সামনে পিঁপড়ার একটা শাড়ি বিশাল বড়, তিনি কি করলেন, পাও দিয়ে এরকম একটা টান দিয়া একসাথে সব পিঁপড়া মেরে ফেললেন।
মুসা আলাইহিস সালাম একবার তার সামনে শাড়ি বিশাল বড়, তিনি কি করলেন, পাও দিয়ে এরকম একটা টান দিয়ে একসাথে সব পিঁপড়া মেরে ফেললেন।
পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ,
পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ,
গুনাহ করে মাত্র একজন, আর আপনি এক লগে সবাইরে শাস্তি দেন, কারণ কি?
গুনাহ করে মাত্র একজন, এক লগে সবাইরে শাস্তি দেন, কারণ কি?
যেমন মনে করেন করোনা আসলো, ডেঙ্গু আসে, চিকুনগুনিয়া আসে, সমাজে সবাই তো গুনাহ করে না, কি বলেন, শিশু বাচ্চারা গুনাহ করে?
যেমন মনে করেন করোনা আসলো, ডেঙ্গু আসে, চিকুনগুনিয়া আসে, সমাজে সবাই তো গুনাহ করে, শিশু বাচ্চারা গুনাহ করে, শিশু বাচ্চারা কিন্তু ডেঙ্গুতে মরে, মরে না?
করে না, কিন্তু শিশু বাচ্চারা কিন্তু ডেঙ্গুতে মরে, মরে না? আল্লাহ তাআলা তখন বলেন, মুসা, এই যে পিঁপড়াগুলো, এদেরকে কেন তুমি পিসা মাইরে ফেললা?
আল্লাহ তাআলা তখন বলেন, মুসা, এই যে পিঁপড়াগুলো, এদেরকে কেন তুমি পিসা মাইরে ফেললা?
তখন মুসা আলাইহিস সালাম চুপ হয়ে গেলেন, বলতে লাগলেন, তুমি যেভাবে তারা দোষ না থাকা সত্ত্বেও তাদেরকে তুমি মেরে ফেললা, আমি তো বান্দাকে এমনি মারি না, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তাদের উপর আমি গজব ডালি।
তখন মুসা আলাইহিস সালাম চুপ হয়ে গেলেন, বলতে লাগলেন, তুমি যেভাবে তারা দোষ না থাকা সত্ত্বেও তুমি মেরে ফেললা, তাকে এমনি মারি না, তাকে শিক্ষা দেওয়ার জন্য তাদের উপর আমি গজব ডালি।
এজন্য সবসময় তো বলি, গুনাহ একজন করলে আযাব আসবে সবার উপরে, নির্দিষ্ট কার উপরে আসবে না।
এজন্য সবসময় তো বলি, গুনাহ একজন করলে আযাব আসবে সবার উপরে, নির্দিষ্ট কারোর উপরে আসবে না।
আমাদের সকলের ভিতরেই অন্তরের ভিতর আপনার আমার চরিত্রটা নবীজির মতো হওয়া চাই, নবীজির মতো একটা সহানুভূতি মন হওয়া চাই।
আমাদের সকলের ভিতরেই আপনার আমার চরিত্রটা নবীজির মতো হওয়া চাই, নবীজির মতো একটা সহানুভূতি মন হওয়া চাই, তখন আপনার ভিতর দেখবেন একটা শান্তি অনুভব হবে।
তখন গিয়া আপনার ভিতর দেখবেন একটা শান্তি অনুভব হবে। নবীজি পশু পাখির প্রতি কতটা দরদ ছিল, সকলেই একটা কাহিনী সবসময় শুনে থাকেন।
নবীজি পশু পাখির প্রতি কতটা দরদ ছিল, সকলেই একটা কাহিনী সবসময় শুনে থাকেন।
অনেকেই মনে করেন এই ঘটনাটা তো মিথ্যা না, এই ঘটনাটা মিথ্যা না।
অনেকে মনে করেন ঘটনা ঘটনাটা মিথ্যা না।
হযরতে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন?
হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন, অনেক বড় একজন কবি হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা হরিণের ঘটনা সকলেই জানেন, হরিণের ঘটনা।
অনেক বড় একজন কবি হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই ঘটনাটা উল্লেখ করছেন, একটা হরিণের ঘটনা। সকলেই জানেন না হরিণের ঘটনা? নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, আর দেখেন একটা পিলারের সামনে হরিণ একটা বাধা।
নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, আর দেখেন একটা পিলারের সামনে হরিণ একটা বাধা।
তো নবীজি মানুষের কথা যেভাবে বুঝতেন, পশু পাখির কথাও ওভাবে কি করতেন, বুঝতেন।
নবীজি মানুষের কথা যেভাবে বুঝতেন, পশু পাখির কথাও ওভাবে কি করতেন, বুঝতেন।
এটা নবীজির মুআজিজা, এটা যে বিশ্বাস করবে না তার ঈমান চলে যাবে।
এটা নবীজির মুআজিজা, যে বিশ্বাস করবে না তার ঈমান চলে যাবে।
নবীজি যেমন জীবিত মানুষের কথা বুঝতে পারতেন, কবরের মানুষেরও কথা বুঝতে পারতেন, আযাব বুঝতে পারতেন।
নবীজি যেমন জীবিত মানুষের কথা বুঝতে পারতেন, কবরের মানুষের কথা বুঝতে পারতেন, আযাব বুঝতে পারতেন।
এজন্য কবরের পাশ দিয়া গেলে নবীজি মাঝে মধ্যে বলতেন, তার জন্য তোমরা সূরা কুল হুয়াল্লাহ পড়ো, দুরূদ শরীফ পড়ো, ইস্তেগফার পড়ো, তার কবরের অবস্থা ভালো না।
কবরের পাশ দিয়ে গেলে নবীজি মাঝে মাঝে বলতেন, তার জন্য তোমরা সূরা কুল হুয়াল্লাহ পড়ো, দুরূদ শরীফ ইস্তেগফার পড়ো, তার কবরের অবস্থা ভালো না।
বোঝা গেল কি নবীজি কি বুঝতেন, পশু পাখির কথাও বুঝতেন।
বোঝা গেল নবীজি কি বুঝতেন, পশু পাখির কথাও বুঝতেন।
নবীজি রাস্তার পাশ দিয়ে যাইতেছেন, আর দেখেন হঠাৎ করে একটা হরিণী খুঁটির সাথে বাঁধা।
রাস্তার পাশ দিয়ে যাইতেছেন, আর হঠাৎ করে একটা হরিণী খুঁটির সাথে বাঁধা।
হরিণী কান্না করতে লাগলো আর বলতে লাগলো, পয়গম্বর, আমি কিছুদিন আগে আমার তিনটা বাচ্চা প্রসব করছি।
হরিণী কান্না করতে লাগলো আর বলতে লাগলো, কিছুদিন আগে আমার তিনটা বাচ্চা প্রসব করছি।
বাচ্চা প্রসব করার পর
বাচ্চা প্রসব করার পর
আমি খাবার খাওয়ার জন্য জঙ্গলের মধ্যে বের হইছি।
খাবার খাওয়ার জন্য জঙ্গলের মধ্যে বের হইছি।
হঠাৎ করে আমাকে এক ইহুদি আমাকে পাওয়ার সাথে সাথে শিকার করে আমাকে নিয়ে আসছে।
হঠাৎ করে আমাকে এক ইহুদি আমাকে পাওয়ার সাথে সাথে শিকার করে আমাকে নিয়ে আসছে।
আমার বাচ্চাগুলো তিন চারটা দিন হয়ে গেছে কিছুই খায় না।
আমার বাচ্চাগুলো তিন চারটা দিন হয়ে গেছে, কিছুই খায় না,
হরিণীর চোখ দিয়া পানি পড়তেছে।
চোখ দিয়া পানি পড়তেছে।
আপনারা যারা কুরবানি দেন, কুরবানির দিন দেখবেন গরুর চোখ দিয়া পানি পড়ে, পড়ে না?
আপনারা যারা কুরবানি দেন, কুরবানির দিন দেখবেন চোখ দিয়া পানি পড়ে, পড়ে না?
কুরবানির দিন পানি পড়ে।
কুরবানির দিন পানি পড়ে।
প্রতিটা পশুর মরণের ভয় আছে।
প্রতিটা ভয় আছে, মানুষের অন্তরের সন্তানের মায়া আছে, সন্তানের মায়া আছে।
মানুষের অন্তরের ভিতর যেমন সন্তানের মায়া আছে, পশুর ভিতরে কিন্তু সন্তানের মায়া আছে। একটা মুরগি যখন দশ বারোটা বাচ্চা নিয়ে চলতে থাকে, হঠাৎ করে যদি একটা চিল আসে, দেখবেন ওই মুরগিটা নিজের জান বাজি রেখে সন্তানটাকে বাঁচায়, বাঁচায় না?
একটা মুরগি যখন দশ বারোটা বাচ্চা নিয়ে চলতে থাকে, হঠাৎ করে যদি একটা চিল আসে, দেখবেন ওই মুরগিটা নিজের জান বাজি রেখে সন্তানটাকে বাঁচায়, বাঁচায় না।
হরিণী বলতে লাগলো, পয়গম্বর,
হরিণী বলতে লাগলো,
আমার তিনটা বাচ্চা কতটা দিন হয়ে গেছে দুধ খায় না, আমাকে যদি একটু ছাড়ার ব্যবস্থা করে দিতেন তাহলে আমি জঙ্গলে যাইতাম, গিয়ে আমার বাচ্চাগুলোকে দুধ পান করে আসতাম।
তিনটা দুধ খায় না, আমাকে ছাড়ার ব্যবস্থা করে দিতে, তাহলে আমি জঙ্গলে যাইতাম, গিয়ে আমার বাচ্চাগুলোকে দুধ পান করে আসতাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হরিণের কথা শুনতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হরিণের কথা শুনতেছেন, হঠাৎ করে দেখেন এক ইহুদি হরিণের সামনে চলে আসছে।
হঠাৎ করে দেখেন এক ইহুদি হরিণের সামনে চলে আসছে। নবীজি বলতে লাগলেন, এই হরিণীটাকে একটু ছুটি দিয়া দাও।
নবীজি বলতে লাগলেন, এই হরিণটাকে একটু ছুটি দিয়া দাও, ছুটি দিয়া দাও।
কি দিয়া দাও? ছুটি দিয়া দাও। কেন ছুটি দিব? তুমি কি টাকা দিবা?
তুমি কি টাকা দিবা?
না, ছুটি দিয়া দাও, তার সন্তানগুলো আছে দুধ পান করে আবার চলে আসবে।
না, ছুটি দিয়া দাও, তার সন্তানগুলো পান করে আবার চলে আসবে।
ইহুদি বলতে লাগলো, তুমি কি পাগল নাকি?
ইহুদি বলতে লাগলো, তুমি কি পাগল নাকি?
বলে, না, আমি পাগল না, হরিণ যদি না আসে তাহলে আমি জিম্মাদারির মধ্যে থাকলাম।
বলে, না আমি পাগল না, হরিণ যদি না আসে তাহলে আমি জিম্মাদারির মধ্যে থাকবো।
এটা কে বলছেন? আপনার আমার রসুল।
এটা কে বলছেন? আপনার আমার রসুল।
এই কথা বলার পর বলে, তোমার পরিচয় কি?
এই কথা বলার পর বলে, তোমার পরিচয় কি?
বলে, আমার নাম হইল মুহাম্মদ, আমি ইসলামের নবী।
বলে, আমার নাম হইল মুহাম্মদ, আমি ইসলামের নবী।
ইহুদি বলতে লাগলো, যা বাটনে যেহেতু পাইছি, এটা তো খুঁজতেছিলাম বহুদিন যাবৎ, পাই না, আজকে পাইছি, যদি হরিণ না আসে তাহলে তো আজকে ধরতে পারব।
ইহুদি বলতে লাগলো, বাটনে যেহেতু পাইছি, খুঁজতেছিলাম বহুদিন যাবত পাই না, আজকে পাইছি, যদি হরিণ না আসে তাহলে তো আজকে ধরতে পারবো।
নবীজি হরিণকে বললেন, যাও তুমি চলে যাও, তোমার রশিটা আমার গলার মধ্যে বাঁধলাম, যতক্ষণ পর্যন্ত তুমি না আসবে আমি নবী কিন্তু এই খুঁটির সামনে দাঁড়ায় থাকবো।
তুমি চলে যাও, রশিটা যতক্ষণ পর্যন্ত তুমি না আসবে আমি সামনে দাঁড়ায় থাকবো।
হরিণী একটা দৌড় দিয়া জঙ্গলার মধ্যে গিয়া বাচ্চাদেরকে ডাকতেছে, আয় আয়, ইসলামের নবীকে রশির সাথে বেঁধে আসছি।
একটা দৌড় দিয়া জঙ্গলার বাচ্চাদেরকে ডাকতেছে, ইসলামের রশির সাথে বেঁধে আসছি।
বাচ্চাগুলো যখন মায়ের আওয়াজ শুনছে দৌড় দিয়া চলে আসছে, মা এতটা দিন যাবৎ তুমি কোথায় ছিলে?
বাচ্চা মায়ের আওয়াজ শুনছে, দৌড় দিয়ে এতটা দিন যাবত কোথায় ছিলে, এতটা দিন যাবত তোমাকে খুঁজতেছি, তুমি কোথায় আটকে গেছি?
এতটা দিন যাবৎ তোমাকে খুঁজতেছি, তুমি কোথায় আটকায় গেছিলা? মা বলতে লাগলো, তোদের সাথে কথা বলার সময় না, ইসলামের নবী মুহাম্মদকে আটকায় রেখে আসছি।
মা বলতে লাগলো, কথা বলার সময় না, ইসলামের রেখে আসছি।
বাচ্চাগুলো ছোট ছোট হরিণের বাচ্চা বলতে লাগলো, মা কি করছো তুমি?
বাচ্চা ছোট ছোট হরিণের বাচ্চা বলতে লাগলো, কি করছো
নবীকে রশির মধ্যে আটকায় আসছো, তুমি তো অনেক বড় একটা অপরাধ করে ফেলছো।
রশির মধ্যে আটকে আসছো, অপরাধ করে ফেলছো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাচ্চা ছোট, কিন্তু তাদের ভিতরে ভালোবাসা ঢুকাই দিছেন কে?
বাচ্চা ছোট, তাদের ভিতরে ভালোবাসা ঢুকে দিচ্ছে কে?
আল্লাহ তাআলা ঢুকাই দিছেন।
আল্লাহ তাআলা ঢুকে দিচ্ছে।
বাচ্চাগুলো বলতে লাগলেন, আমাদেরকে দুধ পান করার জন্য যদি নবীর রশি লাগাইতে হয়, ওই দুধ আমরা পান করব না, আমাদেরকে নিয়ে চলো, আমরা নবীকে দেখতে চাই।
বাচ্চাগুলো বলতে লাগলেন, আমাদেরকে দুধ পান করার জন্য যদি নবীর রশি লাগাইতে হয়, ওই দুধ আমরা পান করব না, চলো আমরা নবীকে দেখতে চাই।
বাচ্চাগুলোকে নিয়ে মা আবারও রওনা দিয়া দিছে।
বাচ্চাগুলো মা রওনা দিয়ে দিছে।
নবীর কাছে এসে বাচ্চাগুলোর সাথে মা বারবার মাথাটা নিচা করে আবার উঁচা করে, লেজগুলো লড়ায় আর মাথাগুলো বারবার উঁচা নিচা করে বলতে থাকে, হাবিব ভুল করেছি ক্ষমা করে দেন, আমাদের মাও ভুল করছে আপনি দয়া করে ক্ষমা করে দেন।
নবীর কাছে এসে বাচ্চাগুলোর সাথে মা বারবার আবার বারবার উঁচা বলতে থাকে,
ইহুদি বলতে লাগলো, মুহাম্মদ তোমার নামে অনেক মুজিজা শুনছি, আজকে নিজের চোখে দেখতে পাইলাম। নবীজি বলতে লাগলেন, ইহুদি ভাই, তুমি কি মনে করছো আমি কি শুধু তোমাদের নবী? না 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 না, বরং আমি পশু পাখিরও নবী। তুমি হরিণকে জিজ্ঞাসা করো আমি ইসলামের নবী কিনা। আল্লাহ তাআলা হরিণের জবান খুলে দিছেন। হরিণ বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদিও বলতে লাগলো, হরিণ যদি এরকম তোমাকে সত্যায়ন করতে পারে তাহলে আমিও কেন বিধর্মী থাকবো? আমাকে তুমি কালেমা পড়ে মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। নবীর চরিত্র দেখা মুসলমান হয়ে গেছে।
চরিত্র দেখে মুসলমান হয়ে গেছে।
আপনার আমার চরিত্র দেখে বিধর্মীরা যখন নামাজ পড়তে আসে, ইসলাম ধর্ম গ্রহণ করে, কালেমা পড়ে।
চরিত্র দেখে বিধর্মীরা নামাজ পড়তে আসে, ইসলাম ধর্ম গ্রহণ করে, কালেমা পড়ে।
আজকে আপনার আমার ঈদের জামাতে বলেন, জুমার নামাজে বলেন, কোনো মুসলিমকে পাইবেন?
আজকে আপনার আমার ঈদের জামাতে বলেন, জুমার নামাজে বলেন, কোন মুসলিমকে পাইবেন?
পাইবেন না। কিন্তু হিন্দুদের যখন কোনো অনুষ্ঠান হয় তখন দেখবেন ঝাঁকে ঝাঁকে মুসলমান গিয়া তৈরি হয়, আছে না?
হিন্দুদের অনুষ্ঠান হয় তখন দেখবেন ঝাঁকে ঝাঁকে মুসলমান গিয়া তৈরি হয়, আছে না?
আমাদের চরিত্রটা কতটা কলুষিত হয়ে গেছে, এতটা কলুষিত হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা নিজেরাই তো দেখছেন, পনেরো ষোলো বছরের বাচ্চা মাকে জবাই কইরা টুকরা টুকরা করে ফ্রিজের মধ্যে রেখে দিছে।
আমাদের কলুষিত হয়ে গেছে, এতটা কলুষিত হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা নিজেরাই তো দেখছেন, জবাই করে টুকরা টুকরা করে ফ্রিজের মধ্যে রেখে দিছে।
যেই কাজ পর্যন্ত বর্বরতার যুগে হয় নাই, মক্কা মদিনার মধ্যে হয় নাই, সেই কাজটা আজকে আমাদের সমাজের মধ্যে হইতেছে।
যেই কাজ পর্যন্ত বর্বরতার যুগে হয় নাই, মক্কা মদিনা আমাদের সমাজের মধ্যে হইতেছে।
এজন্য আমাদের প্রত্যেকের মধ্যে সমস্ত চরিত্রবাদ, সমস্ত কৃষ্টি কালচার বাদ, একজনের কৃষ্টি কালচার চলবে, তিনি কে?
এজন্য আমাদের প্রত্যেকের মধ্যে সমস্ত চরিত্র বা কৃষ্টি একজনের কৃষ্টি চলবে কে?
আল্লাহ এবং তার রসুল।
আল্লাহ এবং তার রসুল।
তিনি যে রসুলকে পাঠাইছেন ওই রসুলের কৃষ্টি কালচার আপনারা আমার ভিতর ঢুকানো চাই।
রসুলকে পাঠাইছেন, ওই রসুলের কৃষ্টি কালচার ভিতর ঢুকানো চাই।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই নববী আদর্শ অন্তরের ভিতর নিয়ে আঁকড়ে ধরে সামনের দিকে চলার তৌফিক দান করেন সকল।
আল্লাহ তাআলা আমাদের নবী আদর্শ অন্তরের ভিতর নিয়ে আঁকড়ে ধরে সামনের দিকে চলার।